Hello guys, welcome to new mini vlog. আজকে আমি সকাল সকাল যাচ্ছিলাম হাওড়া। হাওড়া যাচ্ছিলাম এই কারণে, আমি যাচ্ছিলাম আজকে সিউড়ি। তো সিউড়ি যাওয়া হচ্ছে এই কারণে, আমার ছিল কিছু অফিসের কাজ। তো আমি যথারীতি বেরিয়ে পড়ি এবং পৌঁছে যাই ট্রেনে, এবং ট্রেনও তার হাওড়া থেকে যথারীতি তার সময় মতো সে বেরিয়ে যায় তার গন্তব্যের দিকে যাওয়ার জন্য। তো আমিও ট্রেনে উঠে পড়ি এবং ট্রেনে এসে বসেও পড়ি। সেখানে ট্রেন আস্তে আস্তে দুর্গাপুর ছাড়িয়ে যায়। তো দুর্গাপুর ছাড়িয়ে ট্রেন অলমোস্ট কাছাকাছি ঢুকে পড়ে সিউড়ির। তো আমি এখানে ভিউটা দেখতে দেখতে সামনে একটি স্টেশনও পেরোয়। এরপরে সুন্দর ভিউ এনজয় করতে করতে আমি এনজয় করি। তো এই করে আর সমস্ত অজয় নদীটা পেরোয়। তো তারপরে ট্রেন অলমোস্ট নিয়ার অ্যাবাউট সিউড়ির কাছাকাছি ট্রেন পৌঁছে যায়। তারপর এই করতে করতে ভিউটা এনজয় করতে করতে সে ফাইনালি ট্রেন সিউড়ি ঢুকে পড়লো এবং আমি সিউড়িতে নেমে পড়ি। এবং সিউড়িতে নেমে আমি স্টেশনের বাইরে যেতে যেতে তারপর স্টেশনের বাইরে বেরিয়ে পড়ি। তো তারপরে আমি এখানে যে অটোতে উঠে পড়ি, টোটোতে সরি। তো এখানে সিউড়িতে যে নামি যে এতটাই গরম, মানে খুবই অস্বস্তিকর। তো সিউড়ির আমার মোটামুটি কাজটা এখান থেকে কমপ্লিট হয়ে যায়। ফের এখান থেকে টোটো ধরে যাই সিউড়ি বাস স্ট্যান্ড, কারণ যে আমি ওখান থেকে যাবো বোলপুর। তো ফের আমি ওখানে চলে আসি বাস স্ট্যান্ডে, বাসের জন্য ওয়েট করতে করতে বাসে উঠে পড়ি বোলপুর যাওয়ার। তো ফের ওখান থেকে বাসও তার যথারীতি তার সময় মতো ছেড়ে দেয়। তো সিউড়ি থেকে বোলপুর যেতে বেশিক্ষণ সময় লাগে না, কারণ সিউড়ি থেকে বোলপুর নিয়ার অ্যাবাউট 31 কিলোমিটার। কারণ দু জায়গায় কাজ ছিল একই দিনে কমপ্লিট করা, তো সেই জন্য ওখানেও চলে যাই সিউড়ি থেকে বোলপুরের দিকে। তো ওখানে প্রাকৃতিক ভিউটাও দারুণ এনজয় করছিলাম। তো এই করতে করতে অলমোস্ট নিয়ার অ্যাবাউট বোলপুরের কাছাকাছি ঢুকে পড়ে এবং বোলপুরটা আমরা অলমোস্ট পেরিয়ে আমরা ঢুকে পড়ি বোলপুর। তো এখানে আমরা নেমে পড়েছিলাম যে কাজে যাওয়ার জন্য। তো এই কাজটা মিটেই আমি ঢুকে পড়ি আবার বোলপুর স্টেশনে, কারণ বাড়ি ফিরতে হবে। তো আমি ঢুকে পড়ি স্টেশনে টিকিটটা কাটার জন্য। অ্যাকচুয়ালি আমার টিকিটটা বুকিং ছিল, বাট বাই ডিফল্ট ওটা ক্যান্সেল হয়ে যাওয়াতে ফের আমি এখানে জেনারেল টিকিট কাটি। তো এরপরে আমি বোলপুর স্টেশন ঢুকে পড়ি এবং স্টেশনটা বলতে গেলে সত্যিই খুবই সুন্দর স্টেশন। তো আস্তে আস্তে আমি ওখান থেকে এই ফ্লাইওভারটা ক্রস করে আমি নেমে পড়ি স্টেশনে। তো ফের আমি ওখানে যাই, ওয়েট করি আমার ট্রেনের জন্য, তো কখন ট্রেন আসে। তারপর ট্রেন অ্যানাউন্স করে দেয়। ফের এখানে দাঁড়িয়ে পড়ি সামনে, যেহেতু জেনারেলে উঠতে হবে। ওই দেখুন ট্রেন ঢুকছে, তারপর ট্রেনও ঢুকে গেল। তো আমি উঠে পড়লাম, বাট যেহেতু জেনারেল তো খুব ভালোই ভিড় ছিল। তো এই করে করে মোটামুটি বর্ধমান পেরোনোর পর ট্রেন ফাঁকা হয়ে যায়, বসে পড়ি। তারপরে ট্রেন ফাইনালি ঢুকেছে দক্ষিণেশ্বর, আমি নেমে পড়ি। তো আমি চললাম বাড়ি। তো গাইস, তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিও।